So hey you what's up guys, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো গাইস। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো গাইস, আজকে আমাদের ম্যাচে পড়ে যায় এম টু ফোর নাইন বাংলাদেশের টপ ওয়ান প্লেয়ার, যেটা কিনা রিজন টপ ওয়ান থেকে ফাইভ এর মধ্যে রয়েছে। ভাই আমরা প্রথমে তো খেয়াল করিনি, কিন্তু গাইস তোমরা যদি ফুললি ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। চলো গাইস বেশি কথা না বলে আজকের ভিডিওটা প্লে করা যাক। তো ভাই দেখতে পাচ্ছ আরো একটা ম্যাচে আমরা নেমে গেলাম নেক্সট এরাতে। তারপর আমরা এখানে নামলাম আর্সেনাল লুট করতে। তো এখানে আমরা নামার পরে পেয়ে গেলাম এম টেন স্কার, আরও অন্যান্য গান ছিল। তো এখানে গ্রোজাটাও দেখতে পেলাম। তো আমি এখান থেকে গ্রোজাটা নিয়ে নেবো, কারণ গাইজ গ্রোজা ছাড়া খেলাই জমে না। কারণ গাইজ গ্রোজাতে যদি একটা সাইলেন্সার লাগাই দিই ভাই কি বলবো, খুব মারাত্মক একটা ড্যামেজ দেবে। তো চলো গাইজ তোমাদেরকে আমি বলে দিই, আমরা এই ম্যাচে যে এম টু ফোর নাইনের টপ প্লেয়ার পড়েছে আমরা কিন্তু এখনও জানি নাই, কিন্তু তখনই আমরা যখনই ভিডিওটা একটু চেক দিয়েছিলাম তখনই আমরা দেখতে পাই যে আমাদের ম্যাচে পড়ে যায় রিজন টপ তিনের প্লেয়ার, সে কিনা বাংলাদেশের মধ্যে পুরো এক নাম্বার রয়েছে এম টু ফোর নাইনে। কিন্তু গাইস সে কিন্তু শুধু বাংলাদেশে এম টু ফোর নাইনে এক নাম্বারে না, সে রয়েছে এমপি ফোরটিতে এক নাম্বারে, এমনকি এসকারে এক নাম্বারে, আরও অন্যান্য গানে এক নাম্বারে রয়েছে। তোমাদেরকে তোমরা যদি চাও তাহলে তোমাদেরকে আমি দেখাবো। কিন্তু গাইস এখন তোমরা এই দেখো আমাদের এই ম্যাচে কিন্তু আমরা আমাদের টিমমেট চারটাকে নিয়ে ঢুকি, এখন একটাও র্যান্ডম ছিল না, তিনোটাই ছিল আমাদের গিল্ডের টিমমেট। একটার নাম টেটক্স, আরেকটার নাম অ্যাংরি বয়, আর একটা হচ্ছে ইয়ামিন, আর লাস্টে দিয়ে এক নাম্বার যেটা সেটা হচ্ছে আমি বটলা টিজে কিং তুষার। চলো দেখা যাক এই ম্যাচে আমরা মোট কয়টা কিল করতে পারি। কিন্তু গাইস এখানে আরও একটা টুইস্ট রয়েছে, তোমরা যদি ফুললি ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো ভাই যখনই আমরা এখানে একটু সামনে দিয়ে আসতেছিলাম তখনও দেখো গাইস একটা এনিমি কিন্তু বাইক নিয়ে যাইতেছিল। তো আমার একটা ইচ্ছা ছিল যে আমি এনিমিটাকে মারবো, কিন্তু গাইস তোমরা দেখো এনিমিটাকে আমরা কি মারতে পারি। তো আমি ওকে একটু হালকা ড্যামেজ দিয়েছিলাম, আমি মনে করছিলাম যে ভাই এনিমিটা চলে যাবে। তো আমি এখানে যখনই টোকেনটা খাইতেছিলাম তখনই দেখি ভাই এনিমিটা নাইমা গেছে ভাই বাইকের থেকে। তারপরে দেখো গাইস আমার কাছে ইউএমপি ছিল, আমি ইউএমপিতে ওকে একটা তিপ্পান্ন হেডশট দিলাম। তারপর লাস্টে দিয়ে আবার ওকে এইটটি পর আবার সনি অন হয়ে যায়, আবার ডিমিকটি চালাই যায় শালার ফুতে। তো আমি ওকে ওখানে জুমাজুম করে ওকে কনফার্ম করে দিই। তো এখানে দেখতে পাচ্ছ আমার একটা কিল হয়ে যায়, কিন্তু ভাই এখানে একটা প্লেয়ার এম এ টেন নিবো, একটা এম এ টেন দিয়ে কয়েকটা কিল করতে আছে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে মোটামুটি আমাদের সবারই কিল হয়েছে, আমি টেটক্স, ইয়ামিন, অ্যাংরি, ইয়ামিনের মনে হয় এখন একটা কিল হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ না আমার কিল হয়েছে, আর অ্যাংরি বয় যেটা ওটার একটা কিল হয়েছে, টেটক্স আর ইয়ামিন এখন একটা কিল করতে পারে নাই। তো আমার কাছে রয়েছে টোটাল চোদ্দোশো টোকেন, আর কি বলবো। তো দেখো এখানে আমি হালকা পাতলা লুট যখনই করতেছিলাম গাইস তখন দেখো আমার সাথে এখানে আরও একটা টুইস্ট হয়। আরে ভাই আমি টিনের দিয়ে কি প্লেয়ার কিল করতে রয়েছে, আরে ভাই এ ভাই এটা কি, আমিও ডাউন ওও ডাউন, একসাথে ডাউন, এ রিভাইভ দাও। তো ভাই এখানে আমার টিমমেট যেটা ভাই ওটাকে আমি বলতেছি যে রিভাইভ দাও রিভাইভ দাও, কিন্তু ভাই খেলায় কথাই শুনতেছে না। আমার মাইক গ্লিচ ছিল নাকি ওর মাইক গ্লিচ ছিল এটা বুঝিনি। তো এখানে দেখো একটা এনিমি আমাকে একটু পরে আমাকে একটা গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে কিলটা কনফার্ম করে দিবে।
এই যে ওরে সর্বনাশ। তো দেখতে পাচ্ছ আমার টিমমেট এখানে কি করতেছে টেটক্সে। তো ভাই এখানে আমার টিমমেটের সাথে একটা গ্লিচ হয়, দেখো তোমরা। ও একটা এখানে একটা এনিমিকে ডাউন করে, ইয়ামিন এখান থেকে বাগতা ছিল আমাকে রিভাইভ দেওয়ার জন্য। অ্যাংরির কাছে টোকেন রয়েছে চোদ্দোশো। আর এই যে দেখো টেটক্সে কি করে দেখো, দাঁড়া ওয়েট একটু পরে তোমরা দেখতে পারবা। আবে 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 অ্যাংরি যাইতেছে আমাকে রিভাইভ দেওয়ার জন্যে। অ্যাংরি যা, অ্যাংরি যা, বারোশো বারোশো চোদ্দোশো টোকেন রয়েছে ভাই পুরোপুরি। তো এখানে আমাদেরকে আমাদের হাংরি বয়, যাকে বলি আমরা অ্যাংরি বয়, সে আমাদেরকে এখানে রিভাইভটা দিয়ে দেয়।
যেতেছিলাম না, এগুলো হেন্দি আরে হেন্দি।
তো এই গ্লিচটা পরের বার থেকে হবে। তো আমি আবারও বালপাক নামে করে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় এমপি পটের জন্য নামতে গেছিলাম। তো দেখো আমাদের এখানে ইয়ামিনকে অর্ধেকটা নাই করে দিয়েছে। দেখো ইয়ামিনের এসপি প্রায় আবার মেডিকেট মেরে নিয়েছে। এখন দেখা যাক ওই প্লেয়ারগুলোকে এখন এখানে রয়েছে ভাই, ড্রোনে তো দেখাইতেছে আছে, বাট এখন কি আজ থাকবে? চলো গাড়িটা রয়ে গেছে ভাই, এদিকে আবার আইতে আসেনি। চলো চলো এখানে আমি লুট বক্স এ আইতে আছে ভাই, দাঁড়া আমি লুট বক্সটা লুট করতেছি ভাই। দুইটা রাত দিছে এক লগে। ও ভাই নব্বই হেডশট। ও এম আমার এমপি বডি দিয়ে আমাকে বইয়া দিয়েছে। তো দুই নব্বই আমাকে মেরে দেয়। এই যে দেখাই দেখো আমার টেটক্সের সাথে কি গ্লিচটা হয় দেখো ভাই, ওর মাথা আছে এক জায়গায়, ও স্কোপ করে ধরতেছে দেখো ভাই। ওই এটা কোন ধরনের গ্লিচ আমি বুঝতেছি না ভাই, এটা কি? আমার মনে হচ্ছে যে কেউ ওর কান্দে উঠে স্কোপ করে ধরে রাখছে, বন্ধু তুই দৌড়, বন্ধু তুই দৌড়। তো এখানে ইয়ামিনের কাছে টোটাল রয়েছে টোকেন উনিশশো, অ্যাংরি বয়ের কাছে রয়েছে টোটাল টোকেন বাইশশো। আর আমাদের টেটক্সের মাথার উপরে দেখে তো আমার হাসি পাইতেছে ভাই, এটা কোনো কথা। তো সে ষোলোশো টোকেন নিয়ে আমাকে রিভাইভ দেওয়ার জন্য যাইতেছে। তো আমি একবারে একবার একটা প্লেয়ারের খেলা দেখতেছি, তার কাছে রয়েছে স্কার, তারপর এমপি ফর্টি। আমাদের অ্যাংরি বয় কি করছে? ও ভাই গ্যানেট মেরে দিয়েছে ইয়ামিনে। ও নো, অ্যাংরি ওর পিছনে লাগছে, ওরে ভাই রে ধর ধর ধর। কিন্তু এনিমিটা বাকি গেছিল, কিন্তু আমার আর বাগার ভিডিওটা না দেখেই আমরা এখানে আমাকে রিভাইভ দিয়ে যায় টেটক্সে। তো আমি আবার নামবো, কিন্তু আমাদের টেটক্সে আবার হিটলিস্ট করে ফেলে ভাই, এটা কোনো কথা ভাই। এখানে একটা গ্লিচ হয়েছে কি, আমাদের টিমের তিনটা মরে যাওয়ার পর আমার সাথে কি ঘটে তোমরা দেখো। তো ভাই সাব আমরা আবার এখানে নেমে যে ডপের ভিতরে ডপের ভিতরে নামি, যখনই আমরা ডপটাকে একটা ধাপ কমপ্লিট করতে যাচ্ছিলাম, দেখো আমাকে এখানে একটা এনিমি ধাক্কা দিয়ে ভাই বের করে দিয়েছে। ভাই রে ভাই এটা কি, আমার এসপি এত কম করে লাগছে এক ধাক্কাতে ভাই। এখানে থার্ড পার্টি চলতেছে, চলো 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 নয়নে। ওই ভাই এখানে গাড়ি বাবাজি আরেকটা চলে আসে ভাই। এ প্লেটটা আমার তিন তিনটা এ ভাই দেখো আবার গ্লিচ। এ ভাই এম ওয়ান এন এক্স এর মাথা দেখা যাইতেছে, এম ওয়ান এন এক্স এর মাথা। তো এম ওয়ান এন এক্স আমাকে আবারও রিভাইভটা দিয়ে দেয়। চলো গাইস আমরা এখানে আর নামবো না, আমরা একটু তো ভাই দেখতে পাচ্ছ আমি এখানে লুট করতে নেমেছিলাম, কিন্তু আমার দুইটা টিমমেট শেষ, টেটক শেষ, অ্যাংরি বয় শেষ। তো এখন কি ইয়ামিনও যাবে? ও ও ভাই ইয়ামিনও শেষ ভাই, তিনটা প্লেয়ারই শহীদ হয়ে গেছে। তো এখন কি আমি ফ্রি র্যাপ মারে দেবো? চলো গাইস দেখা যাক, আগে আমি বালা করে লুট করে নিই। স্কার পেয়েছি আর থমসন রয়েছে। চলো এখান থেকে একটু ভাইয়া গাড়িটা নেওয়া যাক, দেখি টোকেন খাই রিভাইভ দিতে পারি কিনা। তো এখন রিভাইভ ফ্রি রিভাইভ দেবো নাকি দেবো না ভাবতাছিলাম, কিন্তু গাইস তখনই আমার মনে হলো না রিভাইভটা নিয়ে নিই। কিন্তু গাইস দেখো গাইস আমি যখন রিভাইভটা নিই তখন আমার সাথে কি হয়, প্রথমে একটা নেমে আমাকে না দেখে ফায়ার করা শুরু করতে বাগো। তো এখান দিয়ে আমরা ফ্রি রিভাইভটা নিয়ে স্পিড করে বাগতে ছিলাম, কিন্তু গাইস দেখো এখন সামনের দিক দিয়ে পিছন দিক দিয়ে কোনখান দিয়ে যে আমাকে মারবে এটার কোনো নিশ্চয়তা নাই। তো আমি এখান থেকে একটু বসে রয়েছিলাম, ওরে ভাই গ্যানেট মেরা দিতে ভাই ভাই। তো আমি এখন এনিমিকে বাগাবো গাইস। এই ক্লিপটা তোমরা যদি দেখো গাইস তাহলে তোমরা বুঝবে যে এটাই হচ্ছে ওয়ার্ল্ড একটা রেকর্ড। তো দেখো গাইস আমি এখানে একটু বসেছিলাম, আমার কাছে ছিল একটা মেডিকিট, হয়তো বলবে ভাই আমাকে তো মেডিকিট, তো মেডিকিট কেন দেখাচ্ছে না? তো ভাই আমি বলে দিই এটা হচ্ছে একটা ড্রোন ভিডিও, মানে আমরা ড্রোনের মাধ্যমে ভিডিওটা শ্যুট করেছি। তো তোমরা বলবে ভিডিওটা কেন বানালাম? ভাই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিভাবে রিভাইভটা দিলাম আর কিভাবে কোন ম্যাচটা আমরা ভুইয়া নিয়ে আসি সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো তোমরা ফুললি ভিডিওটা এনজয় করো। দেখতে পাচ্ছ স্কেলার মেরা দিচ্ছে ভাই বাগো। তো ভাই এখান দিয়ে আমরা একবার উপরে একবার নিচে একবার উপরে, দেখতে পাচ্ছ আমার কাছে কোনো রকমের মেডিকিট একটাই আছে নর্মাল মেডিকিট, কারণ ভাই আমি নামলাম একটু আগেই। তো এখান থেকে ফ্রি রিভাইভটা আর একটু হইলে ফ্রি রিভাইভটা হয়ে যাবে। তো আমরা উপর নিচ করতেছিলাম উপর নিচ করতেছিলাম, তো একবার এই সাইডে আবার ওই সাইডে, একবার এই সাইডে আবার ওই সাইডে। দেখা যাক আমরা কি রিভাইভ দিতে পারবো গাইস। যদি রিভাইভ দিতে পারি তাহলে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যদি ভিডিওটা হয়ে যাবে রিভাইভ দিলেই তো সমস্যা নাই। এ ভাই মেডিকিটটা মারতে দিতেছে না ভাই, চলো এখানে মেডিকিটটা মারি। ভাই আবার চলে আসে ভাই, উপরে ম্যাক্স সেভেনের টগনে যাতা চলতেছে। ও ভাই ও ভাই ফাইনালি আমাদের রিভাইভ ডান। চলো ওকে এবার মারা দেখ। আরে ভাই শর্ট লাগতেছে না ভাই, দুইটা উপরে দুইটা নিচে দুইটা, চলো মারতে পারবো কিনা দেখি। এবার ভাই ওরা ছাড়তাছি না, ওর গোষ্ঠীর কাইলাই ওর গোষ্ঠীর গেলে। এবার তুই কি করবি ভাই, তোর স্কেলার আছে তোর গোষ্ঠীর গেলে যাই তার তোর গোষ্ঠীর গেলে আর ছাড়বি নি, আল্লাহর কাছে বল কথায়। এ ভাই তিনটা দুইটা তিনটা কিলটা কি পামো? দেখতে পাচ্ছ আমাদের টিমের এখানে নামতা ছিল, শখে আমি ভিডিওটা ফাস্ট করে দিই আমাকে রিভাইভ দেওয়ার জন্য। তো এখানে ইয়ামিনা বাগতা ছিল, জুন প্রায় শেষের দিকে, তো আমরা সেফ জোন পেয়েছি। অ্যাংরি বয়কে বলি রিভাইভ দিতে, অ্যাংরি বয় আমাকে রিভাইভটা দিয়ে দেয়। যদি অ্যাংরি বয় দিয়েছে কিনা আমি দেখি নাই। তো আমি এখানে নামে একটু শুয়েছিলাম, আমার সেটিং করার মনে ঠিক করতেছিলাম। তো গাইস এখানে আমি কি পাইছি এটা এ এন নাইনটি ফোর। চলো তো এখান থেকে আর কি হবে ভাই, দেখাতে পাচ্ছ আমার কাছে রয়েছে টোটাল ছয়শো টোকেন, কি রয়েছে মাত্র দুইটা, এখনো এনিমি রয়েছে বাইশ জন এনিমি অ্যালাইভ। তো দেখবো আমরা কি ম্যাচটাকে আদৌ বুইয়া করতে পারি কিনা। এম সিক্সটি পেয়ে গেছি, এমপি ফোর্টি আর এমপি ফোর্টি ভাই। তো এখানে আমাদের তিন নম্বর ইয়ামিনকে শহীদ করে দেয়। দেখা যাক আমরা কি এই ম্যাচটা আদৌ বুইয়া করতে পারবো। থ্রি বি থ্রি না সরি থ্রি বি উনিশ, উনিশের মধ্যে এখানে একটা প্লেয়ার বাগতাছে ভাই, ওরা তো এই এই লব মিশিং গানে যাতা দিয়ে ওর স্কট ওয়াইপ আউট হইব। চো গাইস এখানে একটা স্কটকে ওয়াইপ আউট করে দিয়ে ওর কাছে ইন্ডাকশন ছিল মেবি, চলো ইন্ডাকশনটা লুট করি।
আরে ভাই টেটক্স সরো সরো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে একটা এনিমি, তাকে আমি এম সিক্সটি জাতা দিয়ে জাতি শহীদ করে দিই। যদি আমার তিনটা কিল হয়েছে, এখনও টপ আঠারোটা প্লেয়ার অ্যালাইভ রয়েছে। চলো গাইজ এই এক কিলটা কনফার্ম করে নিই, তারপরে আমরা আবার র্যাঙ্ক ম্যাচ খেলা স্টার্ট করবো, সমস্যা নাই। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের এখানে এক মোট চারটা কিল হয়ে গিয়েছে আর এম সিক্সটি ওয়ান লেভেল রয়েছে। চলো দেখা যাক আমরা জিতে কিনা। তারপরে আর কি করব, মাস্টারকে পিটাতে হবে। আমাদের টিমের একটা মাস্টার প্লেয়ার রয়েছে যার নাম জিয়াদ ভাই, তাকে আমরা পিটাবো, কোনো সমস্যা নেই। এ ভাই এ ভাই আমরা তোমাদের সাথে কাস্টম খেলবো, তোমরা যারা যারা কাস্টম খেলতে চাও তোমাদের ইউডি দিয়ে যাও আর চ্যালেঞ্জ দিয়ে যাও, একটা একটা দুটো চ্যালেঞ্জ দিয়ে যাও। ভিডিও বানাতে পারি না, তোমরা বলবে ভাই এত দেরি করে কি লেগে ভিডিও দিই, ভাই ভিডিও দিই লাভ নাই, কারণ ভিউজ টিউজ কিছু হয় না। ওই যে আমার সামনে একটা এনিমি রয়েছে, আমার টিমমেটকে রিভাইভটা দিয়ে দিছি, এখন এনিমিকে পিছন দিব। ভাই সামনে ভিতরে ফাইট থার্ড পার্টি চলতে, চলো থার্ড পার্টি গিয়ে করি, কিন্তু কোন জায়গায়? এ ভিতরে ভিতরে ওয়াল, চলো স্কেলার মেরে দিই। এ ভাই কিলে চুরি করতে পারো? এ এ চলো ছয় কিল, কিরে ছয়টা কিল কেন আগে কয়টা ছিল? চারটা না পাঁচটা? আচ্ছা যদি আমরা দুইটা কিল পাই যাই। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের আর মাত্র এগারো জন এনিমি অ্যালাইভ রয়েছে, আমার টোটাল কিল হয়ে গেছে ছয়টা। তো আমরা কি আদৌ পারবো ম্যাচটাকে বুইয়া করতে? এখানে গ্রোজাটা নিয়ে নিলাম আর লুটপট যা যা ছিল এমো টেমো বইরা বইরা নিতেছিলাম গাইস। আরও তোমরা বলবে যে আমাকে তো এমন কিছু দেখা না, ভাই তোমরা এমন দেখে কী করবে, খেলুম তো আমি। তো আর কি ভাই দেখো আর মাত্র এগারোটা এনিমি অ্যালাইভ রয়েছে। এই যে গাড়ি বাবারকে এখন ফাটায় ফুটায় মারবো, দাঁড়া ওয়েট ভাই, গাড়িতে দুই শট দিছে ফাইটে গেছে। চলো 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 ভাই, এখানে একটা গ্লিচ হয়েছে কি দেখো, আমি এনিমিটাকে মারতাছি কিন্তু এনিমির কাছে কোনো ড্যামেজ খাইতেছে না। এই কি ভাই এটা কোন ধরনের গ্লিচ, এটা কি? এইটা তো হাস্যকর। চলো হিল গান দিয়ে মারতাছিলাম, তারপরে কনফার্ম হয় না। তো গাইস ফাইনালি কনফার্ম টনফার্ম হয়ে যায়। আমাদের অ্যাংরি বয় সারাদিন গাড়ি এখানে ঠেলাঠেলি শুরু করছে, ইয়ান দিয়ে এত কেন মারবে এত কইতারি না। চলো গাইস দেখা যাক, আর মাত্র নয়টা প্লেয়ার রয়েছে। চলো গাড়ি এটা ফাটাই দিব। ও ভাই আজকে তো গাড়ি আলাদের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আর ভাই স্কেলার মারতে হবে, চলো স্কেলার মেরে দিলাম অ্যান্ড the broom. তো এখানে আরেকটা কিল পেয়ে যাই। আমার গ্রোজার কি মায় দেখছো নিবো গ্রোজা যদিও দুই লেভেল চার লেভেল করতে হবে গাইস। তোমরা কেউ ডায়মন্ড টায়মন্ড দিতে থাকলে আমাকে দিয়ে দিও, আমি চার লেভেল করে নেবো। তো ভাই এখনও এনিমি রয়েছে টোটাল আটজন, আমরা বাদে আর চারটা প্লেয়ার রয়েছে। চারটা প্লেয়ারের মধ্যে আর তিনটা আছে ভাই, একটা প্লেয়ার অ্যাংরি বয় মেরে দিয়েছে। তো আমি ইয়ামিনকে রিভাইভ নাকি সরি হিল দিতেছিলাম, তো কিছু করার নেই। চলো আমার ফোন এখানে ল্যাগ দিতেছিল ভাই। আরে ভাই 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 এত লোডি দিয়ে ভিডিও করি তারপরে তোমাদের সাপোর্ট পাই না, কোনো ব্যাপার না। চলো আমরা কি বুইয়াটা করতে পারবো? আর মাত্র ছয়টার মধ্যে আমরা বাদে আর দুইটা প্লেয়ার রয়েছে, তো দুইটা প্লেয়ার মেবি উপরে আমার কাছে একটা পোর্টাল রয়েছে, পোর্টালকে বসাতে পারবো। তো ভাই আমরা এখানে পোর্টাল বসানোর চিন্তায় আছি। Portal portal portal.
তো গাইস দেখতে পাচ্ছ আমার ফোন এখানে স্ক্রিন লক হয়ে গেছে। আমি এখানে পোর্টালটা বসানোর চেষ্টায় রয়েছি, কিন্তু ভাই বসতে এসে না বসতে এসে না, কিন্তু দুইটা প্লেয়ারের উপরে। চলো ওকে একটু জুমাজুম করে যেটা হেডশট বসাতে পারি। হেডশট হেডশট হেডশট, ভাই বডি শট খাইয়ে মরে না গন্ডারের চামড়া। তো টেটক্সে এখানে একটাকে ওয়াইপ আউট করা যেত, লাস্ট পাবলিক যেটা সেটা আমার সামনে। তো আমি পোর্টালটা বসিয়ে ভাই আমার ফোন লাগিয়ে আছে, চলো। এ ভাই এ খাড়া গেলে গো, এ ভাই আমার স্ক্রিন খাড়া গেছে। তো ভাই ফাইনালি আমরা ম্যাচটাকে করে ফেলি বুইয়া।